যথাযথ ধর্মীয় মর্যাদা, ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সোমবার দেশজুড়ে উদযাপিত হল পবিত্র eid ul adha. মহান আল্লাহর অপার অনুগ্রহ লাভের আশায় ঈদের জামাত শেষে অশ্রু সজল চোখে যারা কবরবাসী হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে আল্লাহর দরবারে আকুতি জানান মুসল্লিরা। প্রতিনিধিদের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী শারমিন মনির।
ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে চাঁদপুরে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 7:30টায় চাঁদপুর পৌর ঈদগাহ মাঠে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। এ জামাতে অংশগ্রহণ করেন জেলা প্রশাসক কামরুল হাসান, পৌরসভার মেয়র জিল্লুর রহমান জুয়েল, অ্যাডভোকেট ইকবাল বিন বাশারসহ অন্যান্য ধর্মপ্রাণ মুসল্লিরা। চুয়াডাঙ্গায় যথাযথ ধর্মীয় মর্যাদার মধ্য দিয়ে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। সোমবার সকাল 7:30টায় পৌর এলাকার চাঁদমারি মাঠে ঈদের নামাজের জামাত অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন চুয়াডাঙ্গা ১ আসনের সংসদ সদস্য সুলাইমান হক জোয়াদ্দার সেলুন, পৌর মেয়র জাহাঙ্গীর আলম মালিক খোকন, অতিরিক্ত জেলা প্রশাসক Nazmul Hamid Reza, police super RM Faizur Rahman সহ অন্যান্যরা। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কক্সবাজারে পালিত হয়েছে মুসলমানদের ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। সোমবার সকাল 7:30টায় কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় ঈদের প্রথম জামাত। এতে অংশগ্রহণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান, পুলিশ সুপার মাহফুজুল ইসলাম, পৌর মেয়র মাহবুবুর রহমান চৌধুরী সহ প্রায় 15,000 ধর্মপ্রাণ মুসল্লি। নাটোরের গুরুদাসপুরে যথাযথ ধর্মীয় মর্যাদায় ও শান্তিপূর্ণভাবে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। সকাল 8টায় উপজেলার সিধুলি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের এই নামাজ অনুষ্ঠিত হয়। এতে হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন। নামাজ শেষে সমগ্র মুসলিম উম্মাহ সহ দেশ জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। ময়মনসিংহ জেলার ১৫৭টি মসজিদ সহ ২,৫০০ ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 7:30টায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় নগরীর আঞ্জুমান ঈদগাহ ময়দানে। এতে অংশগ্রহণ করেন জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী সহ লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা। সারা দেশের ন্যায় টাঙ্গাইলেও যথাযথ ধর্মীয় মর্যাদায় পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। সকাল ৮টায় টাঙ্গাইল কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এ নামাজে অংশ নেন জেলা প্রশাসক কাইসারুল ইসলাম, পৌর মেয়র SM Sirajul Haque Alamgir সহ সর্বস্তরের মুসল্লিগণ।